হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নয়াবাটি হাটে আমরা বিভিন্ন রকম মাছ দেখব, আর মাছগুলো খুবই সুন্দর আর বড় সাইজের মাছগুলো দেখানোর চেষ্টা করব। সো যারা ভিডিওতে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ওপেন করে দেবেন। তাহলে চলেন শুরু করি আজকে কি কি মাছের ভিডিও আছে। এখানে আছে ফ্লাওয়ার হর্ন আছে, তাই না?
ফ্লাওয়ার হর্ন ফিমেল।
আচ্ছা, ফিমেল আছে। এটার প্রাইসটা কেমন?
জি, এটা 2000 টাকা।
এটা 2000 টাকা। আচ্ছা, নিলে তো কিছু কম দাম।
হ্যাঁ, নিলে আলোচনা সাপেক্ষে একটু কমান যাবে অবশ্যই।
আর এখানে আছে হলো সব
এখানে আছে আপনার হলো ব্ল্যাক মুনটেল আছে, সাথে মলিও আছে।
মলিও আছে। আচ্ছা, এগুলো কত করে এগুলো?
জি, এগুলো হচ্ছে আপনার 150 টাকা জোড়া।
আচ্ছা, এটা সব থেকে বড় সাইজটা আছে আপনার,
জি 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 জি, ব্রুট, সব ব্রুট।
সবগুলো ব্রুড পেয়ার।
হ্যাঁ, ব্রুট পেয়ার এবং বড় সাইজ, বিগ সাইজ মলি।
এখানেও আছে হলো কমেট, না কমেট
আর আছে কমেট, আর হলো আপনার ওই টুনিন বার্ব।
20 বাল্ব। আচ্ছা, এগুলো কত করে এগুলো?
জি, এগুলো 80 টাকা জোড়া।
এগুলো তো বড়।
হ্যাঁ, সাইজ বড়, 5 ইঞ্চি আছে আপনার।
আচ্ছা, 5 ইঞ্চি আছে, বড় সাইজ। আচ্ছা, আর এইখানে তো আপনার এক্সক্লুসিভ মাছ আছে,
এখানে হলো আপনার হোয়াইট মুনটেলও আছে, তারপরে বেলুনও আছে, আবার হোয়াইট মলিও আছে।
হোয়াইট মুনটেলও আছে। আচ্ছা আচ্ছা, এই সাইজের মাছ তো মানে সচরাচর দেখা যায় না।
না, এটা হচ্ছে আপনার খুব ভালো সাইজ এবং মলির জগতে এটাই বেস্ট বড় সাইজ।
হ্যাঁ, বেশ বেশ সাইজের। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
জি, এটা আছে আপনার, এগুলো 150 টাকা জোড়া।
আচ্ছা, নিয়ে তো এগুলো ব্রিড করতে পারবে, সেক্ষেত্রে দেখা গেলো কি একটা ছোট ই দিলে, মালসা দিলে সব থেকে ভালো।
জি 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 জি, হ্যাঁ
আর নিলে কি কিছু কম দাম রাখা যাবে নাকি মানে মানে বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে?
হ্যাঁ, না, এটা যদি নেয় এসে বেশি নিলে তো আসলেই ছাড় আছে।
আচ্ছা, এইখানে কি মাছ আছে এগুলো?
Gold fish, জি,
এখানে সব gold fish আছে। আচ্ছা, গোল্ড ফিশগুলো কত করে প্রাইস এগুলো?
100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা করে জোড়া। আচ্ছা, কালারগুলো মিক্সিং কালার আছে, অনেকগুলো কালার আছে।
জি জি, সুন্দর কালার।
ও আচ্ছা, আর এখানে আছে হলো সব আছে।
এখানে আছে আপনার মলি আছে, তারপরে জেব্রা আছে, তারপরে রেড মুন্টেল আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো হলো আপনার 60 টাকা করে জোড়া বিক্রি করতেছে।
এগুলো 60 টাকা করে সব জোড়া বিক্রি হচ্ছে। আচ্ছা, গাছগুলো কত করে? 50 টাকা করে নাই?
জি জি,
তো এখানে এক্সারসাইজের মধ্যে পাথর আছে।
হ্যাঁ, পাথর আছে, গাছ আছে, হিটার আছে, আপনার খাবার আছে, লবণ আছে, মেশিন আছে, filter আছে।
আচ্ছা, এইখানে এই যে RS এর এটার দামটা একটু বলে দেবেন।
যে এই RS এর এটা, এগুলো হচ্ছে 200 টাকা, এটা ভালো ব্র্যান্ডের।
আচ্ছা
আর এটা লো কোয়ালিটি আছে, এই যে এগুলো হচ্ছে 150 টাকা করে।
আচ্ছা, এটা 150 টাকা করে।
জি
আচ্ছা, এটা আমাকে দেশিটা।
জি,
আচ্ছা, আর এই বোল জার এগুলো কত করে বিক্রি করছে? এই যে এটা 300 টাকা করে।
এটা 300 টাকা। এটা হলো আপনার 10 ইঞ্চি, এটা 12 ইঞ্চি।
আচ্ছা, একদম চকচক করতেছে এগুলো। এটা 12 ইঞ্চি আছে, সাথে একটা গাছ পাচ্ছে নাকি?
জি, এটা হলো আপনার 400 টাকা।
এটা 400 টাকা করে। আচ্ছা, আর এই জারগুলো এগুলো 100 টাকা করে, মানে এটা দেশিটা আছে,
হ্যাঁ, এগুলো 100 টাকা। এটা জি, এটা 120 টাকা।
এটা 120 টাকা আছে।
জি, আর এগুলো হচ্ছে আপনার 80 টাকা করে পিস।
আচ্ছা, এগুলো 80 টাকা করে পিস বিক্রি হচ্ছে।
জি, এখন এখানে এই জি, হ্যাঁ, এরপরে আপনার আসেন বড়, এরপরে বড়, এগুলো হচ্ছে জি, এগুলো ঢাকনা সহ 150 টাকা।
আবার ফুলও দেওয়া আছে গ্লাসে, আবার বড়, মানে ওর থেকে একটু সাইজ বড়। এটা ঢাকা সহ 150 টাকা, সাথে একটা গাছ
আর ঢাকনা ছাড়া নিলি, শুধু গ্লাস নিলি 100 টাকা।
100 টাকা।
জি, এখানে আছে 8-12 আছে।
আর এই পাশের দিকে কি আছে? এখানে সব 8 12 সাইজ।
হ্যাঁ, 8-12
ঢাকনা তো প্লাস্টিকের ঢাকনা পাচ্ছে, ম্যাক্সিমাম জায়গা হলো ওই যে কাঠের ঢাকনা দেয়,
না, আমরা কাঠ আর প্লাস্টিক দুটোই।
মানে কাঠ প্লাস্টিক দুইটাই দিতে পারবে।
জি, ইদানিং একটু আপনার প্লাস্টিকটা বেশি চলতেছে।
আচ্ছা, প্লাস্টিকটা মানে ময়লা কম হয়, এক পরিষ্কার তাড়াতাড়ি হয়।
জি জি জি
আচ্ছা, আর এটা কত করে বিক্রি হচ্ছে এটা, এই যে বড়টা?
জি। আর এটা হচ্ছে 9-18,
আচ্ছা,
এই 9-18 ঢাকনা সহ 450 টাকা।
এটা 450 টাকা। আচ্ছা, প্লাস্টিকের ঢাকনা সহ।
জি জি। আর এটা হচ্ছে আপনার 1 ফুট বাই 1.5 ফুট।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা এই চাল সহ যে অবস্থায় আছে এই অবস্থায় এসেছিল আপনার 1100 টাকা।
আচ্ছা, সাথে কি গাছ দিচ্ছেন শুধু?
জি, কাজ আছে আপনার, এই যে পেপার দেওয়া আছে পিছনে।
আচ্ছা আচ্ছা, চাইলে তো মানে সবকিছু একসাথে মিক্সিং করে নিতে পারবেন, পাথর টাথর দিয়ে সব।
হ্যাঁ, তাও পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ,
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন একটু।
01743648207।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
জি জি জি।
কি মাছ আছে এগুলা?
এবার টাইগার শার্ক আছে,
এখানে সব টাইগার শার্ক আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এই টাইগার শার্কগুলো?
এগুলো পড়বে আছে 50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে জোড়া পড়বে।
জি ভাই,
আর এখানে কি মাছ আছে এগুলো?
এখানে সব জেব্রা আছে,
এখানে সব জেব্রা আছে। আচ্ছা, জেব্রাগুলো কত করে বিক্রি হচ্ছে?
জেব্রাগুলো 40 টাকা জোড়া।
এগুলো সব 40 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে, লং ফিনের মধ্যে এগুলো।
জি, লং ক্লিপ।
আচ্ছা, আর এখানে কি মাছ আছে?
এখানে কমেট আছে,
এখানে সব কমেট মাছ। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এই কমেটগুলো?
এগুলো পড়বে 50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে জোড়া পড়বে।
হুম,
আর এই পাশে এগুলো জেব্রা,
এগুলো জেব্রা আছে, এগুলো 40 টাকা জোড়া, লং ফিলের ভিতরে।
এগুলো 40 টাকা করে।
আর বিগ, হ্যাঁ বিগ সাইজ।
আর এখানে সব কালার টেট্রা বিগ সাইজের গুলো আছে। আচ্ছা, এগুলো কত করে দাম চাচ্ছে, দাম হচ্ছে?
জি, ওইগুলো পড়বে আছে 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
হ্যাঁ, 100 টাকা করে, মানে কালার তো সবগুলোই আছে।
হ্যাঁ, সবগুলোই কালার আছে।
আর এই পাশে আছে 20-12 বাল্ব আছে, আর হলো কি আছে?
আছে মলি, এই মলি আছে, ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে রেডিমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, অরেঞ্জ মলিও আছে। আচ্ছা, কোনটার দাম কেমন কি পড়বে?
জি, এই জায়গায় সবই 60 টাকা জোড়া।
মানে সব 60 টাকা করে, মানে যা আছে এভারেজে সব 60 টাকা করে।
জি, সব 60 টাকা জোড়া।
আচ্ছা, আর অ্যাঞ্জেলগুলো কত করে বিক্রি হচ্ছে? অ্যাঞ্জেলগুলো
অ্যাঞ্জেলগুলো 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া, অ্যালবিনোর মধ্যেও আছে। আর এই পাশে অ্যাঞ্জেলগুলো একটু ছোটো সাইজগুলো, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ওইগুলো আছে 50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে। আর আর এখানে টেট্রাগুলো কত করে বিক্রি হচ্ছে? এই টেট্রা
টেট্রাগুলো ওইখানে আছে ছোট সাইজ আছে, ওইটা আছে 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া। আর উপরে এগুলো কি মাছ এগুলো?
এগুলো আছে ওই গাপ্পি আছে, তারপরে আছে প্যারট আছে।
আচ্ছা, এগুলোর দাম কত করে? এগুলো
ওই গাপ্পি পড়বে আছে 150 টাকা জোড়া।
150 টাকা করে। আচ্ছা, এগুলো কি গাপি আছে? এগুলো জাম্বু মোজাইক আছে মনে হচ্ছে,
হুম,
জাম্বু ইয়ার আছে, Red tail platinum.
রেড টাল প্লাটিনাম।
এগুলো কত করে? 150 টাকা করে।
150 টাকা জোড়া।
আর হলো প্যারটটা কত করে?
প্যারোটা বড়টা আসছে পড়বে আছে 80 টাকা জোড়া, আর ছোটটা আছে 60 টাকা জোড়া।
এগুলো সব এখানে সব আছে হলো ব্ল্যাক ব্ল্যাক মলি আছে আর হলো হোয়াইট মলি আছে। আচ্ছা, এই রেডিয়ামের মধ্যে আছে আর ব্ল্যাকের মধ্যে আছে। এগুলোর কত করে দাম এগুলো? হ্যাঁ, 150 টাকা করে দাম আছে এগুলো সব 150 টাকা করে দাম। আর এটা একটু বড় সাইজের আছে, এখানে মলি আছে, সব রেডিয়াম মলি আছে অনলি। আচ্ছা, এগুলো কত করে? এগুলো এটা 200 টাকা করে, সব ব্রুটাল পেয়ার আছে মলি। আচ্ছা, আর এখানে মলি একটু ছোট সাইজে আছে, মানে ব্রুটাল পেয়ার থেকে একটু ছোট আছে। এটা কত করে আছে এটা?
এগুলো 100 করে রাখবো ফাইনালি।
হ্যাঁ, 100 টাকা করে।
পুরা বাজারে সবাই বেচে 150, আমি ব্যস্ত আমি রাখি মাত্র 100।
100 টাকা। আচ্ছা, আর এই পাশে আছে হলো আচ্ছা গোরামি আছে আর হলো কমেট আছে। এগুলো কত করে এগুলো বিক্রি হচ্ছে?
এক জোড়া সাদা দিয়ে, এক জোড়া কালো দিয়ে।
আচ্ছা, একটা হলো 100 টাকা আর একটা 60 টাকা। আচ্ছা, আর এখানে আচ্ছা এখানে সব gold fish আছে। gold fish গুলো কত করে? 100 টাকা করে। আচ্ছা, এখানে সব gold fish আছে। আচ্ছা, আর এখানে মার্বেল মলি আছে। মার্বেল মলি গুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো সব 200 টাকা করে। মার্বেল মলি গুলো খুব সুন্দর কালারে আছে, লাগলে নিতে পারেন। আচ্ছা, এখানে সব আছে কমেট আছে। এই কমেট গুলোর দাম কত করে পড়তেছে এগুলো? হ্যাঁ, 150 টাকা করে।
বেলা 1টার সময় নাম
আচ্ছা, এখানে আছে হলো সকটেল আছে আর মলি আছে। এগুলো কত করে বিক্রি হচ্ছে সকটেল আর মলিগুলো? এগুলো সব 150 টাকা করে। এর মধ্যে ব্রুট পেয়ারও আছে, লাগলে দেওয়া যাবে। আচ্ছা, এখানে সব অ্যাঞ্জেল আছে। অ্যাঞ্জেল গুলো কত করে বিক্রি হচ্ছে? অ্যাঞ্জেল গুলো 60 টাকা করে, মানে অ্যাভারেজে সব 60 টাকা করে, মানে যে কোনো কালার নিতে পারেন। আর এখানে মলি আছে ছোট সাইজ একদম, এই মলিগুলো কত করে? 30 টাকা করে। আচ্ছা, আর এই পাশে যে মলিগুলো আছে এগুলো সব 30 টাকা করে, রেডিয়ামও 30 টাকার মধ্যে। আর এখানেও যে মলি আছে, আচ্ছা এই মলিগুলো কত করে বিক্রি হচ্ছে?
ওটা 60 টাকা মাত্র।
30 টাকা করে। আচ্ছা, আর এখানে আছে শামুক আছে, শামুক কত করে? 20 টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় 9-18 আছে।
9-18 400 টাকা দাম চাচ্ছি, 380 হলে ছাড়া।
আচ্ছা, 9-18 কত করে বিক্রি হচ্ছে এগুলো? মানে 400 টাকা দাম চাচ্ছেন, 380 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, 6 9 6 9 150 টাকা করে।
তারপরে 6-9 আছে 150 টাকা।
আচ্ছা, ঢাকনা কি প্লাস্টিকের ঢাকনা নাকি?
তারপরে হ্যাঁ, ঢাকনা প্লাস্টিক 150 টাকা মাত্র।
ঢাকনা প্লাস্টিকের, 150 টাকা করে।
আবার ওই 8-12 আছে 300 টাকা চাচ্ছি, 280 টাকা হলে বিক্রি।
আচ্ছা, 8-12টা কত করে? মানে 280 টাকা হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আর এখানে এই যে
আছে এটা পুরো সেট আপ সহ হবে 1750 টাকা। আর এমনি সিঙ্গেল নিলে 11 সব পাবে, মেশিন মেশিন ইত্যাদি সব পাবে।
1700, আচ্ছা সাথে সবকিছু পাবে, মানে ফিটিংস, মানে মেশিন টেশিন যা আছে সব এভারেজে পেয়ে যাবে,
আর এমনি যা অবস্থা আছে আমার 1100 টাকা।
যা আছে এই অবস্থায় 1100 টাকা। আচ্ছা, আর এটা সব থেকে বড় সাইজ, এটা কত করে বিক্রি হচ্ছে?
বড়টা যা আছে এইভাবে 2800 টাকা।
মানে যা আছে এইভাবে 2800 টাকা,
আর মেশিন মেশিন দিয়ে পড়বে 3250।
মানে মেশিন টেশিন দিয়ে 3200 টাকা দাম পড়বে। আচ্ছা, ওকে। আর এই পাশে যেটা আছে এই যে 9-18, এটার কাঠের একই রেট, কত পড়বে এটা?
ওইটাও একই, হ্যাঁ 1750 মেশিন মেশিন দিয়ে।
1750। আচ্ছা।